আমাদের রস খাওয়ার জন্য অপেক্ষা। এই হলো রসের ঘর, এই জায়গায় রস জাল দেয়।
সেই স্বাদ, সেই স্বাদ।
সকাল সকাল বেরিয়ে পড়লাম খেজুরের রস খাইতে। এই শীতের মধ্যে রস খাবো। রস খাওয়ার পরে তারপরে কি করবো, আরিচা মহাসড়কে হাইওয়েতে একটা জোরে টান দিব, বামে না। এ কিরে খবর কি? আমাদের রস খাওয়ার জন্য অপেক্ষা। এই হলো রসের ঘর, এই জায়গায় রস জাল দেয়। বেড়াটা তো দিছে খেজুর গাছের ডাল দিয়ে, ও সুন্দর, বোঝাই যায় যে এটা রস জাল দেওয়ার ঘর, একদম সেই অবস্থা। এই যে রস জাল দেওয়ার জন্য খড়ি, ঘরটা সেই হয়েছে। চালও খেজুর গাছের ডাল দেওয়া চাল, বেড়া সবই। আর এই হলো জাল দেওয়ার জন্য চুলা।
এখন আমাদের অপেক্ষা হইল গাছি আসবে, তারপরে আমরা রস খাবো। সে পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে।
চলে আইছেন? আসেন। ওটি কি রস নাকি?
না না, পানি।
ও, এটাই তো কইতাছি যে কিরে গেরান এমন কে, কোনো রসের গেরান নাই।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো অমৃতের মতো লাগে।
দূরে যাইতে চাইছিলাম না, তো দূরে যাওয়ার দরকার নেই, আমার এলাকায় তো আছে।
গেলে বেশি যাওয়া লাগে। ডিজে ডিজে ভালো, মানে সিরিয়াল খায় সব, কিন্তু আমার শুরু না নাকি জানি না ওইদিকে বেশি। আগের বার গেছিলাম, এখন শিবরামপুরের দিকে বেশি।
না, এই যে এই পাশে আছে তো।
না না না, সমস্যা নেই।
না।